মেখলিগঞ্জ পৌরসভায় প্রতিনিধিমূলক সাক্ষাৎকারে গেলেন বিজেপি যুব মোর্চার সদস্যরা। বৃহস্পতিবার বিজেপি যুব মোর্চার জলপাইগুড়ি জেলাসহ সভাপতি জ্যোতি বিকাশ রায়ের নেতৃত্বে এই স্মারকলিপি প্রদান কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ বিধানসভার কনভেনার মানস রায়, অভিজিৎ কুণ্ডু সহ অন্যান্যরা। মূলত পৌরসভায় চেয়ারম্যানের কক্ষে রায় সাহেব পঞ্চানন বর্মার ছবি সরানোর বিষয় নিয়েই এই প্রতিনিধিমূলক সাক্ষাৎকার বলে জানা গেছে। এই বিষয়ে কি বললেন বিজেপি যুব মোর্চার জলপাইগুড়ি জেলাসহ সভাপতি জ্যোতি বিকাশ রায় ও মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
আমরা সোশ্যাল মিডিয়া মাধ্যমে আমরা জানতে পারি যে এখানে ঠাকুর পঞ্চানন বর্মাকে অপমান করানো হয়েছে, মানে ঠাকুর পঞ্চানন বর্মার ছবি উপর থেকে নিচে নামানো হয়েছে এবং সেটাকে অযত্নে রাখা হয়েছে। তো সেটার জন্য আমরা আসছি। আমরা এবার এটা অন্তত ঠাকুর পঞ্চানন বর্মা আমাদের গর্বের, সমস্ত সনাতনীদের গর্বের আর কি। তো আমরা আসছিলাম, তো আসার পরে আমরা সেটাই জানতে চেয়েছিলাম কী কারণে নামানো হইলো এবং সেই ছবিটা কোথায় আছে, যেই ছবিটাকে নামিয়ে অযত্নে রাখা হয়েছে সেই ছবিটা আমরা দেখতে চাইছিলাম। তো চেয়ারম্যান সাহেব বললেন যে ওই ছবিটাকেই মোটিভেট করে নাকি লাগানো হয়েছে আর কি। তো আমাদের কথা উনি বললেন যে ওখানে আগে আর কি ঠাকুর পঞ্চানন বর্মার নাম ছিল না, কিন্তু আর কি ইসের চেয়ারম্যানের নাম, পুরাতন যে চেয়ারম্যান ছিল ওনার নামটা ছিল। আমরা আমাদের তরফ থেকে আমরা বললাম যে ঠাকুর পঞ্চানন বর্মা এমন একজন ব্যক্তি আর কি, তো আমাদের রাজবংশী ভাষায় একটা কথা বলে যে চিনা বামনক কইতা লাগে না, তো ওনাকে চিনতে গেলে ওনার নামের থেকে ওনার ফটোটা বেশি জরুরি আর কি। তো এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং তার সাথে আমরা বলেছিলাম যে নেক্সট টাইম যেন এরকমটা না হয়, যে ঠাকুর পঞ্চানন বর্মা হোক বা চিলারায় হোক, যে কোনো মনীষীকেই যেন অপমানজনক কোনো কিছু করা না হয়। এবং তার সাথে আমরা হলদিবাড়ি যে মোড় যে আছে সেই মোড়কে তো খালি ওখানে একটা ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি এমন জায়গায় বসিয়েছে যেন মানুষের চোখে না পড়ে। তো আমরা বলেছিলাম যে সেই মূর্তিটাকে এমন জায়গায় বসানো হোক যে যেখানে মানুষের চোখে পড়বে, মানে মিডিল জায়গায় থাকুক। এবং তার সাথে পৌরসভার আনুষ্ঠানিকভাবে সেটাকে ঘোষণা করতে হবে যে সেটা ঠাকুর পঞ্চানন বর্মার মোড় আর কি। এবং তার সাথে আমরা এখানে এই যে মেখলিগঞ্জ বাস স্ট্যান্ডের এখানে আর কি আমরা বিশ্ব মহাবীর চিলারায়ের মূর্তি স্থাপনের জন্য আমরা দাবি করেছি। সেটা বোর্ড অফ কাউন্সিলিংয়ের মিটিংয়ে আর কি ডিসিশন নিবে বলছে। এবং তার সাথে ইসে যে আছে এই হলদিবাড়ি আর না না কি বলে স্টেডিয়াম নতুন যে হচ্ছে গ্যালারিটা আর কি, মানে খেলার মাঠে, সেখানে চিলারায়ের নামে আর কি ইসে একটা গ্যালারি করা হবে, সেটা উনি আমাদেরকে কথা দিয়েছেন, আশ্বস্ত। না না, অবশ্যই ওখানে যেই ব্যক্তি দিয়েছেন সেই ব্যক্তিকে আমরা বলবো যে ওখানে অন্তত পঞ্চানন বর্মার নামটা দেওয়া উচিত ছিল, কিন্তু এবার পঞ্চানন বর্মার নামটা নাই বলেই যে এবার ওই ছবিটাকে যে অপমানজনক কিছু করবো সেটাও করানো উচিত না। তবে ওনারও যেমন ভুল আছে এবং এনারা যে নামিয়ে দিয়েছে হুট করে সেটাও করানোটা উচিত হয়নি।
একটা বিজেপি বিরোধী দল আসবে, যেহেতু আমি তৃণমূলের মনোনীত চেয়ারম্যান, সেজন্য বিরোধী দল আসছিল, এটাই স্বাভাবিক। আসছিল কিছুদিন আগে আমাদের এখানে একটা আমাদের চেয়ারম্যান চেম্বারে ঠাকুর পঞ্চানন মূর্তির আমরা একটা ওটা চেঞ্জ করি একটু। একটা আমাদের যে আগের চেয়ারম্যান রয়েছে কেশবচন্দ্র দাস, উনি ওই ফটোতে নিজের নাম বড় করে লিখে ঠাকুর পঞ্চানন বর্মার ছবিতে ঠাকুর পঞ্চানন বর্মার নামই উল্লেখ করেনি, সেটার জন্য আমরা চেঞ্জ করে বড় করে ঠাকুর পঞ্চানন বর্মার আরেকটি ছবি লাগিয়েছি। ঠাকুর পঞ্চানন বর্মার ছবিতে ঠাকুর পঞ্চানন বর্মার বুকের উপরে বড় করে লেখা কেশবচন্দ্র দাস, পৌরপিতা, মেখলিগঞ্জ পৌরসভা, সেটা আমার চোখে মনে হয়েছে ভুল, তাই আমি এটা চেঞ্জ করেছি, নতুন করে লাগিয়েছি, যেখানে পঞ্চানন বর্মার ছবি এবং তার নাম শ্রদ্ধাশীলভাবে যত্ন সহকারে লাগানো আছে। বলবো।